দেখুন, এই যে মশারি টানানো রয়েছে, এই মশারির মধ্য থেকেও কিন্তু সাপ আপনাকে অ্যাটাক করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে মশারি টানানো রয়েছে, দেখুন যে এটা সাধারণ মধ্যবিত্ত পরিবার বা নিম্নবিত্ত পরিবার গ্রামের মধ্যে এরকমভাবে সাধারণত মশারি টানিয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে যে মশারি টানানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখুন মশারি টাঙানো রয়েছে। ঠিক এই মশারি টাঙানোর পরেও মানে এইভাবে এত সিকিউরিটি মেনে রাতে ঘুমানোর পরেও মশা সাপ যে কোনো সময় আপনাকে কামড়াতে পারে বা আপনাকে দংশন করতে পারে। তাহলে সাপের হাত থেকে বাঁচবেন কী করে আর কীভাবেই বা মশারির ভিতর থেকে সাপ আপনাকে অ্যাটাক করবে সেটাই আপনাদের এখন দেখাবো, মানে আপনাদেরকে বিষয়টা বোঝাবো, দেখতে থাকুন। রাত্রে মশারি টানাবার আগে এই যে বালিশগুলো আছে, এই বালিশগুলো ভালো করে দেখে চেক করে নেবেন। বালিশ বালিশগুলো দেখে ভালো করে দেখে নেবেন বালিশের মধ্যে কোনো রকম কোনো সাপ বা কিছু বা কোনো বিষাক্ত কোনো জিনিস লুকিয়ে আছে কিনা। কারণ এগুলোর মধ্যে কি হয় অনেক সময় এই যে বালিশগুলো না, এই বালিশগুলো হোক বা চাদর বালিশগুলো হোক বা চাদরগুলো হোক, এর মধ্যে অনেক সময় কি সাপ বা বিষাক্ত কোনো পোকামাকড় এরা কিন্তু বেশ কুণ্ডুলি পাকিয়ে থাকে বা ধরুন লুকিয়ে থাকে, ঠিক আছে। এই জন্য কী করে, বিশেষ করে এখন যেহেতু বর্ষাকাল, কালার সাপ বা যে কোনো রকম সাপ এরকম উপদ্রব হয়, ঠিক আছে। এই বর্ষাকালে কিন্তু যত রকম সাপের বেশ রমরমা দেখা যায়, কারণ তারা কিন্তু বাইরে থাকে না, তারা যেহেতু বাইরে অনেক জল ফল জমে যায় তার জন্য তারা কিন্তু অ্যাকচুয়ালি ঘরে এসে আশ্রয় নেয়। তখন কি হয়, সাধারণত এরকম ভালো বিছনা চাদর থাকলে বা এরকম বালিশ ফালিশ থাকলে কি হয়, সাপগুলো না এই বালিশের মধ্যে এসে, বালিশ যেহেতু একটা গরম গরম জায়গা, বেশ ভালো পরিবেশ, তখন এই সাপ সাপের মতন সরীসৃপ প্রাণীরা এর মধ্যে এসে আশ্রয় নেয়, যার ফলে কি হয় মানুষের জন্য কিন্তু সেটা বিপজ্জনক হয়ে দাঁড়ায়। বা এই যে মশারি রয়েছে, মশারিটা যেহেতু অর্ধেক টানানো রয়েছে, তো আপনাদেরকে বলবো যখন বিছানাটা করবেন না, মশারি ভালো করে ঝেড়ে নেবেন, মশারি ভালো করে পরিষ্কার করে যাচাই করে নেবেন, বিছানার চাদরটা ভালো করে দেখে নেবেন। এমনকি এই যে বালিশগুলো, বালিশগুলো ভালো করে ঝাঁকানি এরকমভাবে চেকে দেখে নেবেন যে বালিশের মধ্যে কোনো পোকামাকড় বা কোনো বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, সাপ সাপ থাকতে পারে। আর পারলে এরকম টর্চ লাইটও হালকা দেবেন, অল্প দামের মধ্যে টর্চ লাইট পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন আপনাদের নিরাপত্তার স্বার্থে। আর যেটা বলছি বারবার যে বালিশ, বিছানার চাদর বা খাটের উপর যে সমস্ত রকম সরঞ্জামগুলো থাকে এগুলো ভালো করে ঝেড়ে এবং পরিষ্কার করে দেখে নেবেন যে কোথাও কোনো বিষাক্ত জিনিস বা সাপ পোকামাকড় আছে কিনা। কারণ এগুলো কি হয়, ভালো গরম বিছানা বিছানার মধ্যে থাকলে না এরা রাত্রের মধ্যে, কারণ আপনি ঘুমিয়ে আছেন, ঠিক ঘুমের ঘরে কিন্তু এরা অ্যাটাক করতে পারে আপনাকে। তাই আপনাদেরকে বারবার সতর্কতার সাথে স্বার্থে বলছি যে ঘুমানোর সময় দয়া করে ভালো করে বিছানাটা চেক করুন, বিছানার চারিদিক মানে একদম এদিক থেকে ওদিক থেকে। আপনাদেরকে আমি যেভাবে দেখাচ্ছি যে বিছানাটা এপাশ থেকে ওপাশ এরকম ভালো করে ঝেড়ে দেখে নেবেন যে এই দেখুন বিছানার চাদর, তো ভালো করে দেখে নেবেন যে কোথাও কোনো রকম বিষাক্ত কোনো প্রাণী বা সাপ এরা লুকিয়ে আছে কিনা বা কুণ্ডুলি পাকিয়ে আছে কিনা, ঠিক আছে।
আরেকটা জিনিস করবেন, ঠিক মিডিল পজিশন, ঠিক মশারির ভিতরে ঠিক মিডিল পজিশন থেকে ঘুমাবেন। আর হাত, বিশেষ করে হাত, অনেকে কি করে হাত এরকম ছড়িয়ে দেয়, মানে হাত মশারির ঠিক এমনভাবে ছড়িয়ে রাখে যে হাতটা এই যে মশারির যে কাছাকাছি হাতটা চলে আসে। এবার কি হয় যে বিশেষ করে কালাস প্রজাতির সাপ, যারা কিন্তু কামড় দিলে কোনোভাবে বোঝা যায় না, যে যে কোনো সাপ কী হয় এই যে মশারির ধার বেয়ে বা ওয়াল বেয়ে বেয়ে এই যে মশারির ধার দিয়ে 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 এরা সাপগুলো এখান থেকে যায়। যার ফলে যদি কারো হাত এই মশারির কাছাকাছি যদি বেঁধে থাকে, মানে ধরুন কেউ ওই ভিতরে শুয়ে আছে, তার হাত এই মশারির কাছে, মানে এরকম হাত যদি মশারির কাছাকাছি ধরুন এইভাবে যদি কারো হাত বেঁধে থাকে, দেখুন এইভাবে যদি কারো হাত বেঁধে থাকে তাহলে কি হয়, ধরুন সাপটা এখান থেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই মানুষের টাচ হলেও হতে পারে, বা ধরুন এখানে যদি কোনো একটু ফুঁকো ফাঁকা থাকে বা একটু খোলামেলা থাকে, সেখান থেকে কিন্তু সাপটা ভিতরে গিয়েও কিন্তু দংশন করতে পারে, ঠিক আছে। তার জন্য আপনারা যেটা করবেন, যেরকম ঠিক মিডিল পজিশনে আপনারা ঠিক বিছানার মিডিল পজিশনে ঘুমাবেন এবং হাতগুলো যেন এরকম সাইডে বা বাঁদিকে বাঁদিকে বা ডান দিকে কোনোভাবে যেন হাতগুলো না থাকে বা পা ছড়িয়ে না থাকে। অনেক সময় কি হয় যে সাপ এই ওয়াল ওয়াল বেয়ে নামতে পারে, এই ওয়াল বেয়ে নামতে পারে বা এই কোনাকুনি এরকমভাবে ল্যান্ড করতে পারে। যখন এই কোনাকুনি এভাবে ল্যান্ড করে তখন কি হয়, হাত পা যদি এরকম মানে খাটের আশেপাশে যদি ছড়ানো ছিটানো থাকে বা মশারি যদি মানে ফাঁকা থাকে, তাহলে কি হয় ওরা কিন্তু ভিতর থেকে গিয়ে দংশন করতে পারে, যার ফলে কিন্তু মানুষের একটা বিপদের সম্ভাবনা থেকে যায়। তাই আপনাদেরকে বলবো, আগে আবার যেটা বলছি যে মশারি টানাবার আগে ভালো করে বিছানাটা লক্ষ্য করুন, বিছানাটা ভালো করে পরিষ্কার করুন, বিছানাটা ভালো করে দেখে নিন যেন কোনো রকমভাবে সাপ কোপ বা বিষাক্ত কোনো পোকামাকড় যেন বিছানা বা বালিশ কাঁথার মধ্যে যেন এসে না থাকে, ঠিক আছে। কারণ সেটা কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক। আবারও বলছি, ভালো করে বিছানা বালিশ কাঁথাগুলো চেক করে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা, তারপরে আপনার ডান মশারিটা টানাবেন। এবং মশারি টানাবার পরেও যেটা বললাম যে ঠিক মাঝামাঝি ঘুমাবেন এবং হাত পা যেন কোনো কারণে এরকম মানে সাইড বরাবর, মানে ঠিক খাটের সাইড বরাবর যেন কোনো রকমভাবে না ছড়িয়ে ছিটিয়ে থাকে। কারণ সাপ অনেক সময় ওয়াল দিয়ে নামলেও সাইড থেকে কিন্তু ওরা ল্যান্ড করে, তখন কিন্তু এই ফাঁকা যে মশারির ফাঁক ফোকর থাকলে সেখান থেকে ভিতরে ঢুকেই ওরা কিন্তু দংশন করতে পারে বা আপনাকে অ্যাটাক করতে পারে। তাই আপনাদেরকে আরও একবার বলবো যে বিছানা এখন বর্ষাকাল, যে সাপের উপদ্রব বাড়ছে, বিশেষ করে কালার সাপ, সে কিন্তু মারাত্মক বিষ বিষধর। আর এই কালার সাপ কাউকে কামড় দিলে কিন্তু সহজে আপনারা জানেন যে সবচেয়ে বেশি কালার সাপের কামড়ে মানুষ মারা যায়। আর এই কালার সাপ কামড় দিলে কিন্তু বোঝা যায় না যে এই সাপটা কামড় দিয়েছে। তাই আপনাদেরকে বলবো যে এই বর্ষাকালে অন্তত খুব সাবধানে থাকুন, খুব সতর্ক থাকুন। মানে বিছানা করার সময় খুব ভালো করে নজর দিন এবং বিছানা করার আগে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিন, দেখে নিন, বুঝে নিন যেন বিছানা কোনো রকম পোকামাকড় না থাকে এবং শোয়ার পরে যথেষ্ট সতর্ক হয়ে রাত্রে ঘুমাবেন। এবং